যদি কেউ সুদের নাম মুনাফা বলে চালায় দেয়, আমরা একবারের জন্য জিজ্ঞাসা করি না সেটা আসলে সুদ না মুনাফা, বিষয়টা কি?
যদি কেউ চালায় দেয়, আমরা একবারের জন্য জিজ্ঞাসা করি না সেটা আসলে সুদ না মুনাফা, বিষয়টা কেউ একজন মাথায় টুপি পরে বা টুপি না পরে, তার মানে ইসলাম নামটা শুনলেই যদি কেউ চালায় দেয়, আমরা একবারের জন্য জিজ্ঞাসা করি না সেটা আসলে সুদ না মুনাফা, বিষয়টা কি?
কেউ একজন মাথায় টুপি পরে বা টুপি না পরে, তার মানে ইসলাম নামটা শুনলেই যদি কেউ সুদের নাম মুনাফা বলে চালায় দেয়, আমরা একবারের জন্য জিজ্ঞাসা করি না সেটা আসলে সুদ না মুনাফা, বিষয়টা কি? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি দিয়েছেন?
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি দিয়েছেন?
মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন।
মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন।
একজন টুপি পরে, পাঞ্জাবি গায়ে দিয়ে, জুব্বা পরে এসে আমাকে বলতেছে এটা সুদ না, এটা হলো মুনাফা।
একজন টুপি পরে পাঞ্জাবি পরে এসে আমাকে বলতেছে এটা সুদ না, এটা হলো মুনাফা।
আমরা তো ধর্মপ্রিয় মানুষ, ইসলামপ্রিয় মানুষ, আমরা লেবাসটাকে অনেক বেশি মূল্যায়ন করি।
আমরা তো ধর্মপ্রিয় মানুষ, ইসলামপ্রিয় মানুষ, আমরা লেবাসটাকে অনেক বেশি মূল্যায়ন করি।
এজন্য আমাদেরকে কেউ যখন ধর্মের নাম করে কোনো দিকে আহ্বান জানায়, আমরা ডানে বামে না তাকিয়ে আমরা সেটার প্রতি ধাবিত হয়ে যাই, কি তাই না?
এজন্য আমাদেরকে কেউ যখন ধর্মের নাম করে কোনো দিকে আহ্বান জানায়, ডানে বামে না তাকিয়ে আমরা সেটার প্রতি ধাবিত হয়ে যাই, কি তাই না?
আর ধাবিত হতে গিয়ে আমরা ভুলভাল পথে চলে যাই।
হতে গিয়ে আমরা ভুলভাল পথে চলে যাই, মানুষ আমাদেরকে ঠকায়, দুনিয়াতে যেমন ঠকায়, সেম আখেরাতে জান্নাত থেকে আমাদের বহু দূরে সরিয়ে দিবে।
মানুষ আমাদেরকে ঠকায়, দুনিয়াতে যেমন ঠকায়, সেম আখেরাতে জান্নাত থেকে আমাদের বহু দূরে সরিয়ে দিবে। এজন্য
এজন্য
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হয়, যেখানে তাওহীদ বিদ্বেষী প্রচার প্রসার এবং সিস্টেম বাস্তবায়ন করার প্রচেষ্টা চালানো হয়, যুগে যুগে এক শ্রেণীর মানুষ থাকবে যারা সমাজের 90% মানুষ একটা কাজ করতেছে, ওই কাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোরআন সুন্নাহকে প্রায়োরিটি দেবে।
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হয়, যেখানে তাওহীদ বিদ্বেষী প্রচার প্রসার এবং বাস্তবায়ন করার প্রচেষ্টা চালানো হয়, যুগে যুগে এক শ্রেণীর মানুষ থাকবে যারা সমাজের 90% মানুষ একটা কাজ করতেছে, ওই কাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোরআন সুন্নাহকে প্রায়োরিটি দেবে।
এজন্য আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাতাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে।
এই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুন যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে।
লাদুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে।
হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে।
ওহুম কাযালিক, তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত ওইরূপ থাকবে।
ওহুম কাযালিক, তারা পূর্বে যেমন কিয়ামত পর্যন্ত এরূপ থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের ভাইয়েরা দিশেহারা,
ভাইয়েরা দিশেহারা,
আমরা
আমরা
কোন দিকে যাব, কোন পথ অবলম্বন করব, কোন পদ্ধতি আমাদের জন্য উত্তম হবে?
কোন দিকে যাব, কোন পথ অবলম্বন করব, কোন পদ্ধতি আমাদের জন্য উত্তম হবে?
সহি আকীদা গ্রহণ করেছি, সালাফি মানহাজে প্রবেশ করেছি, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী হয়েছি, এখনো মানহাজটা কি বিশুদ্ধ আমরা করতে পারলাম না।
সহিহ আকীদা গ্রহণ করেছি, সালাফি মানহাজে প্রবেশ করেছি, কোরআন সুন্নাহর অনুসারী হয়েছে, এখনো মানহাজটা কি বিশুদ্ধ আমরা করতে পারলাম না।
মানহাজ যদি আমরা বিশুদ্ধ করতে চাই, তাহলে আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার দিকে ফিরে যেতে হবে।
মানহাজ যদি আমরা বিশুদ্ধ করতে চাই, তাহলে আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার দিকে ফিরে যেতে হবে।
যেমন আকীদায় সহিহ হয়েছি, সেম একইভাবে বিশুদ্ধ মানহাজের অধিকারী হতে হবে।
যেমন আকীদায় সহিহ হয়েছে, একইভাবে বিশুদ্ধ মানহাজের অধিকারী হতে হবে।
যদি আপনি বিশুদ্ধ মানহাজের অধিকারী না হন, তাহলে আবেগের বশবর্তী হয়ে আপনাকে যে যেদিক থেকে আহ্বান জানাবে আপনি সেদিকে চলে যাবেন, আপনি বুঝতেই পারবেন না।
যদি আপনি বিশুদ্ধ মানহাজের অধিকারী না হন, তাহলে আবেগের বশবর্তী হয়ে আপনাকে যে দিক থেকে আহ্বান জানাবে আপনি সেদিকে চলে যাবেন, সবকিছুকে আপনার মনে হবে ইসলাম, সবকিছুকে মনে হবে সাময়িক প্রশান্তি, কিন্তু স্থায়ী পরিবর্তন কখনো সম্ভব না।
সবকিছুকে আপনার মনে হবে ইসলাম, সবকিছুকে মনে হবে সাময়িক প্রশান্তির, কিন্তু স্থায়ী পরিবর্তন কখনো সম্ভব না। আপনি দেখেন দীর্ঘদিন